রাজ্য পুলিশের আপনাদের এত ভয় কিসের? আপনাদের যুবরাজ ধরা পড়বে বলে তার দলবলকে ঠিক রাখার জন্য অভিষেককে এখন একটু সরানো হলো।
হুম
হ্যাঁ, যে দেখো ভাই তোমরাই আমার আসল, প্রবীণদের বলা হলো দেখুন ভাই আপনারাই আমার আসল। বিকাশ মিশ্র কে আটকানো, কারণ একটা কানাঘুষো শোনা যাচ্ছিল যে উনি রাজসাক্ষী হবেন, রাজসাক্ষী হবেন।
হুম হুম
রাজসাক্ষী হলে তো সত্যি সরকারটা পড়বে। এই যে ঘটনাটা, অভিষেককে সরিয়ে দেওয়া বা ইয়ে, ওকে এখন একদম আড়ালে রাখা, কখন বলতে কি হয়ে যাবে।
হুম হুম
কালীঘাটে যিনি ওসি ছিলেন তিনি মুখ্যমন্ত্রীকে সবার সামনে মা বলে ডাকেন। তো আপনি সকলের সামনে মা বলছেন, আর কত নিজেকে ছোট করবেন, আর কত নিজেকে পা চাটা বলে প্রতিপন্ন করবেন? আপনারা পুরো বাংলাটাকে রাক্ষসের মতো গিলে ফেলেছেন। সেখানে আপনাদের সত্যি আপনাদের হারানোটা, এটা আমি যতক্ষণ না বিরোধীরা একত্রিত হবে ততক্ষণ পর্যন্ত এই সরকারকে সরানো চাপ। একজনের ডানা ছাড়তে গিয়ে আরেকজনের ডানা অনেক বেশি, মানে দুটো তিনটে ডানা গজিয়ে দেওয়া হলো, অর্থাৎ অরূপের ভাইয়ের দল।
হুম হুম
দলকে তুষ্ট রাখার জন্যে উনি যে ধরনের চটি চাটাগিরি করতে শুরু করেছিলেন সেটা দলের পক্ষেই খুব একটা একটা খারাপ জায়গায় পৌঁছচ্ছিল। জায়গা জমি লুটপাট করছেন, আমাদের এখানে বলছেন সমস্ত সব নাকি পুরো কলকাতাটাই নাকি ওয়াকফ সম্পত্তি। রানী রাসমণি এবং অন্যান্য রাজা রাজারা তারা তারা কিছুই রাখেনি। ইউনূস সরকার তো হিন্দুদের সাথে নেই, উনি তো দীর্ঘদিন বিদেশি থাকার ফলে উনি হিন্দুটা একটা এলিয়েন ওনার কাছে,
হুম। যেটা দেখা গেল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, যেখানে কালীঘাটে বৈঠক, আর এই বৈঠক থেকে, দলীয় বৈঠক থেকে তৃণমূল নেত্রীকে দেখা গেল সম্পূর্ণভাবে প্রবীণদের উপরেই আস্থা রাখতে। অভিষেক বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপর কিন্তু কোনো রকম অতিরিক্ত দায়িত্ব দেওয়া হলো না। এমনকি তিন তিনটে যে শৃঙ্খলা রক্ষা কমিটি রয়েছে তৃণমূলের অন্দরে, সেই শৃঙ্খলা রক্ষা কমিটির মধ্যেও রাখা হলো না অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। শুধুমাত্র জাতীয় স্তরে তিনি দলের হয়ে কথা বলতে পারবেন। আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছে বিশিষ্ট অভিনেত্রী পাপিয়া অধিকারী। দিদি, একদম তৃণমূল নেত্রীকে একটা বার্তা দিলেন যে প্রবীণদের উপরই ভরসা। যে আমরা দেখতে পাচ্ছিলাম কিছুদিন ধরে পিসি ভাইপো একটা বিভাজন দেখা যাচ্ছিল, কেউ ভাইপোর হয়ে ব্যাট ধরছিলেন, কেউ পিসির হয়ে ব্যাট ধরছিলেন। কি বলবেন, মানে মমতা বন্দ্যোপাধ্যায় কড়া বার্তা?
কিচ্ছু করা বার্তা নয়, এটা একদম ভেতরে ভেতরে সেটিং। আর প্রবীণদের এখন একটু জায়গা দেওয়া হচ্ছে, কারণ প্রবীণরা অনেকদিন একটু সাইডে ছিল।
হুম
তো এটা কিন্তু অভিষেকেরই আসল।
হুম
অভিষেক বলেছিল, মনে আছে অনেকদিন আগে, যে প্রবীণদের জায়গা দিতে হবে, নতুনদের নতুন রকম করে ও সেট করবে, কিন্তু প্রবীণরা should always be there.
হুম হুম হুম
এবং এখন যারা রয়েছে তারা বহু মানুষ সরে গেছে, অভিষেক কেন্দ্রিক একটা পলিটিক্স চলছিল বলে।
হুম
অভিষেকের কোনো কথাবার্তা শুনছো for the last four five months কি আরো বেশি?
হুম
সেই দুর্গাপুজো সাইলেন্ট।
সাইলেন্ট।
একটা মানুষ যখন পুরো চুপ করে যায় না, তখন কিন্তু খুব মানে গভীর ভাবনার বিষয়, গভীর ভাবনা। তো ও সাইলেন্ট হয়ে সাইলেন্টলি কিন্তু জাতীয় স্তরে ওকে মোটামুটি ওকে কথা, যাতে ওর ক্রেডিবিলিটি ওইখানে থাকে জাতীয় স্তরে। বাংলাটা তো আমি বুঝিয়ে নেবো, জাতীয় স্তরে যাতে ও একটুখানি কথাবার্তা বলতে পারে, ওর পরিচিতিটা থাকে, ও যাই কথা বলুক না কেন সেটা শিখিয়ে বা না শিখিয়ে সেটা একটা করতে পারে। এই সমস্ত প্ল্যান অভিষেককে এখন একটু সরানো হলো।
হুম।
হ্যাঁ, যে দেখো ভাই তোমরাই আমার আসল, প্রবীণদের বলা হলো দেখুন ভাই আপনারাই আমার আসল, কিন্তু আসলে তো তাকে পরের বার ছাব্বিশে মুখ্যমন্ত্রীর জন্য কিংবা আরও বড় পদ দেওয়ার জন্য।
কুণাল ঘোষ, যিনি সোশ্যাল মিডিয়ায় চব্বিশ ঘন্টা অ্যাক্টিভ বিরোধীদের আক্রমণ করতে, সেই কুণাল ঘোষেরই এবার ডানা ছাটা হলো। কুণাল ঘোষকে মিডিয়া ডিপার্টমেন্ট থেকে বের করে দেওয়া হলো, তার জায়গায় আনা হলো অরূপ বিশ্বাসকে। কি বলবেন?
অরূপ বিশ্বাস অনেক কাছের লোক, অরূপ বিশ্বাস বহুদিন ধরেই চেষ্টা করছেন যে এই এই কাজটা করার, হ্যাঁ আরও বেশি পপুলার হওয়ার জন্য। পুরোটাই তুমি জানবে, পুরোটাই ছাব্বিশটা মাথায় রেখে। কুণাল ঘোষ তো সত্যি নানা রকম কথাবার্তা বলেছেন, উনি জেল খেটেছেন এবং দলকে দল দলকে তুষ্ট রাখার জন্যে উনি যে ধরনের চটি চাটাগিরি করতে শুরু করেছিলেন সেটা দলের পক্ষেই খুব একটা একটা খারাপ জায়গায় পৌঁছচ্ছিল। মুখ্যমন্ত্রীও আবোল তাবোল কথা বলছেন, মুখপাত্রও আবোল তাবোল কথা বলছেন, সেটা তো সহনীয় নয় যে কোনো দলের। এখানে প্রবীণরা নিশ্চয়ই বলেছে যে ওকে সরাও, সরিয়ে আপনার কাছের লোক, আরো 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 অনেক কাছের লোক অরূপকে আনুন। একজনের ডানা ছাড়তে গিয়ে আরেকজনের ডানা অনেক বেশি, মানে দুটো তিনটে ডানা গজিয়ে দেওয়া হলো, অর্থাৎ অরূপের ভাইয়ের।
হুম
প্রথম কথা এমন একটা এমন একটা বিনয় মিশ্রর স্ত্রী, আমি জানি না এতদিন পরে যদি একটা ঘটনা রেগুলার ঘটে তাহলে এতদিন বাদে ঠিক পঁচিশ তারিখের আগের দিন চব্বিশ তারিখ পঁচিশ তারিখ গঠন ফ্রেম গঠন করবেন, ফ্রেমটা হবে, চার্জশিটটা ফ্রেম হবে।
হুম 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 হুম
সবাই এসে পড়েছিল, পঁয়তাল্লিশ ছেচল্লিশ জন বোধহয় ছিল, সবাই মোটামুটি সাতচল্লিশ, একজন বোধহয় ফেরার হয়ে আছে আর বাকি ইনি বিকাশ মিশ্র।
সাতচল্লিশ জন। হুম হুম
তো বিকাশ মিশ্র কে আটকানো, কারণ একটা কানাঘুষো শোনা যাচ্ছিল যে উনি রাজসাক্ষী হবেন, রাজসাক্ষী হবেন।
হুম হুম
রাজসাক্ষী হলে তো সত্যি সরকারটা পড়বে। এই যে ঘটনাটা, অভিষেককে সরিয়ে দেওয়া বা ইয়ে, ওকে এখন একদম আড়ালে রাখা, কখন বলতে কি হয়ে যাবে। আবার পনেরো দিন বাদে আমাদের কি নাম, তিনি তিনি বলেছেন তিনি বলেছেন পনেরো দিনের মধ্যেই আবার ওকে যাতে, মানে আমি তুমি ভাবো একজন চিফ, একজন জাস্টিস, একজন জাস্টিস পুলিশকে বলেছে যে উনি কি অবস্থায় আছেন, পনেরো দিন বাদে উনি আসতে পারবেন কি না সাক্ষ্যর জন্য।
রাজেশ, হ্যাঁ একদম একদম।
মানে একটা জাস্টিসকেও এতটা নেমে আসতে হচ্ছে, মানে আমরা আর কত দেখবো।
ভার্চুয়ালি জাস্টিস, তিনি বলেছেন যে ভার্চুয়ালি অন্তত এই চার্জশিটটা তখন ওনাকে ভার্চুয়ালি বসানো হোক, কিন্তু সেক্ষেত্রেও রাজ্য পুলিশ বলছে না ভার্চুয়ালি বসানো যাবে না। কি বলবে?
রাজ্য পুলিশের আপনাদের এত ভয় কিসের? আপনাদের যুবরাজ ধরা পড়বে বলে? ইতিমধ্যে এক কোটির উপর রোহিঙ্গা এখানে চলে এসেছে, তারা ছড়ি ঘোরাতে শুরু করেছে, তারা এই বিস্ফোরক, মাদক, মানে আমাদের বাংলাটা কোন লেভেলে চলে আসছে।
হুম
এরা তো ঢুকিয়ে দিল, কিন্তু এরা তো জানতে পারছে না।
হুম
আসলে আমি মমতা ব্যানার্জি এবং তার সরকার এবং লোক তৃণমূলের সাপোর্টারদের বলছি, আপনারা নিজেরাই বুঝতে পারছেন আপনারা ভোটে জিতছেন।
হুম।
কারণ একটা কথা, বিরোধীরা যদি একত্রিত না হয় আপনারা ভোটে জিততে থাকবেন। এবার প্রশাসনকে বলছি, আমরা তো বিরোধীরা একত্রিত হতে পারছি না, এবার পুলিশ, আপনাদেরও তো বাড়িতে মা বোন আছে, তাই না? আপনাদেরও তো সংসার আছে। শুধু চাটি পয়সা পকেটে ভরলাম, এখানে হাত পাতলাম ওখানে হাত পাতলাম, তা বলে তো হবে না। আর কত হাত পাতবেন আপনারা? হ্যাঁ, অনেক ভিক্ষে করেছেন, আর ভিক্ষে করবেন না। আপনি ওয়াকফ বিলটা তো আসবেই, সংশোধনী তো আসবেই। এমনি আপনি জায়গা জমি লুটপাট করছেন, আমাদের এখানে বলছেন সমস্ত সব নাকি পুরো কলকাতাটাই নাকি ওয়াকফ সম্পত্তি। রানী রাসমণি এবং অন্যান্য রাজা রাজারা তারা তাদের কিছুই রাখেনি, কিছু নেই আমাদের, আমাদের কিছু নেই, সব ওদের। তা বলে কি হয় নাকি?
চিন্ময় মহাপ্রভু বাংলাদেশে, তাকে অ্যারেস্ট করা হলো এবং শুধু তাই নয়, আজকে তার বেল দেওয়ার কথা ছিল, বেল রিজেক্ট করে দেওয়া হলো, বললো তাকে দেশদ্রোহী তকমা দিয়ে দেওয়া হলো কারণ হিন্দুদের পাশে রয়েছে। কি বলবেন, ইউনূস সরকার এত অত্যাচার?
হ্যাঁ, ইউনূস সরকার, ইউনূস সরকার তো হিন্দুদের সাথে নেই।
হুম
উনি তো দীর্ঘদিন বিদেশে থাকার ফলে উনি হিন্দুটা একটা এলিয়েন ওনার কাছে। এই যে ইন্টারিম সরকারটা, প্রথম কথা ইন্টারিম সরকার কতটা বৈধ সেটা নিয়ে আমার যথেষ্ট প্রশ্ন আছে।
হুম
বাংলাদেশে হিন্দুদের পার্সেন্টেজ কমে গেছে প্রায় পঁচিশ পার্সেন্টের বেশি, অনেকটাই কমে গেছে।
হুম
আগে ছিল ওখানে বোধহয় আঠাশ পার্সেন্ট, এখন হয়েছে দু পার্সেন্ট, দু পার্সেন্ট।
হুম
তার মানে প্রায় সেভেন পার্সেন্টই আপনারা হিন্দুদের তাড়িয়ে দিয়েছেন।
হুম
এবং ওখানকার মানুষরা যারা সনাতনী হিন্দু, তারা যেই কথা বলছে, আপনারা বুঝতে পারছেন, ওই ওই চিন্ময় মহাপ্রভুর এক একটা মিটিংয়ে ছ থেকে সাত লক্ষ লোক হয়েছে।
হুম হুম।
আপনারা ভয় পেয়েছেন, কারণ আপনারা বুঝতে পেরেছেন মানুষের ভগবান জাগছে, হিন্দুরা জাগছে। আর আপনাদের দেশে যদি হিন্দুরা কথা বলে, আপনারা তাদেরকে গ্রেপ্তার করবেন, সে সাধু সন্ন্যাসী হোক আর সাধারণ মানুষ হোক। আর আমাদের এখানে যখন মুসলমানরা কথা বলে, তখন আমাদের সরকার তাদের ডিফেন্ড করে, বাইরে থেকে উকিল টুকিল নিয়ে এসে, বড় বড় উকিল টুকিল নিয়ে এসে তাদেরকে প্রোটেক্ট করে। ভাববেন।